সরকারি চাকরির স্বপ্ন আজ পরিণত হয়েছে দুঃস্বপ্নে। পরীক্ষা দিতে যাবার পথেই দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। আহত হয়েছেন আরও প্রায় 30 জন পরীক্ষার্থী। স্ক্রিনে যার ছবি দেখছেন তার নাম debraj debbarma, বাড়ি ত্রিপুরার ধলাই জেলার কমলপুরে। ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাবার পথেই তার জীবনাবসান। কিভাবে ঘটল এই ঘটনা, সেই নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। নমস্কার, দেখছেন khabare pratibad। চলে এসেছি আজকে একটি বেশ মর্মান্তিক দুর্ঘটনার খবর নিয়ে বিস্তারিত আলোচনা করতে। ত্রিপুরা রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের কাছে আজকের দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে, কেননা আজকের দিনেই সরকারি চাকুরি প্রাপ্তির প্রত্যাশা নিয়ে বহির্রাজ্যে পরীক্ষা দিতে যাবার পথেই প্রাণ গেল এক বেকার যুবকের। তার সাথে আহত হয়েছেন আরও প্রায় 30 জন পরীক্ষার্থী। উল্লেখ্য, ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের 156টি শূন্য পদ পূরণের জন্য নিয়োগ সংক্রান্ত পরীক্ষা নেবার কথা ছিল। আগামী 5ই মে সেই পরীক্ষা নেবার কথা। এই পরীক্ষার জন্য ত্রিপুরা রাজ্যের প্রায় 19,000 যুবক যুবতী আবেদনপত্র জমা করেছিলেন। 25শে এপ্রিল যখন পরীক্ষার্থীরা তাদের অ্যাডমিট কার্ড আনতে যান, তখন দেখা যায় পরীক্ষার্থীদের মধ্যে অনেকেরই পরীক্ষার সিট পড়েছে আসামের গৌহাটি, ডিব্রুগড়, শিলচর ইত্যাদি জায়গায়। ত্রিপুরা রাজ্য সরকারের আওতাধীন একটি bank Tripura cooperative private limited, সেই ব্যাংকের পরীক্ষা, নিয়োগ সংক্রান্ত পরীক্ষা বহির্রাজ্যে কেন হবে, কেন সেই পরীক্ষা দিতে পরীক্ষার্থীদের বহির্রাজ্যে যেতে হবে, সেই নিয়ে বরাবরই ব্যাংক কর্তৃপক্ষকে প্রশ্ন করা হলে তারা বলেন যে ত্রিপুরায় 19,000 পরীক্ষার্থীর জন্য পরীক্ষা গ্রহণের ব্যবস্থা তারা করতে পারেননি। এই নিয়ে গত সোমবার যুব কংগ্রেসের পক্ষ থেকেও বিক্ষোভ করা হয়েছিল। মঙ্গলবার বামপন্থী ছাত্র সংগঠনের পক্ষ থেকেও এক ডেপুটেশন দেওয়া হয়েছিল কোঅপারেটিভ ব্যাংকে। সেক্ষেত্রে বলা হয়, বেকার পরীক্ষার্থীদের এত দূরে যাওয়া আসা, থাকা খাওয়া বাবদ ব্যাপক খরচা রয়েছে, আর সেই জন্য তাদের অন্তত যাতায়াতের খরচাটুকু যেন ব্যাংকের পক্ষ থেকে বহন করা হয়। এই ডেপুটেশন জমা দেওয়ার পর ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে আশ্বস্ত করা হয়েছিল যে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আগামী 5ই মে পরীক্ষার উদ্দেশ্যে ত্রিপুরা থেকে রওনা হয়েছিল পরীক্ষার্থীরা। 1 মে বুধবার অর্থাৎ গতকাল রাত আনুমানিক 11:30 নাগাদ আসামের ডিমা হাসাও তথা ডিটকছড়া হাফলং সড়ক পথে সেই পরীক্ষার্থীদের নিয়েই দুর্ঘটনায় পড়ে আসামের সীমা ট্রাভেলসের একটি যাত্রীবাহী বাস, যার নম্বর AS01NC0243।
বলা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হবার কারণে সড়কপথে নিয়ন্ত্রণ হারিয়ে রোডের ডিভাইডার ভেঙে গিয়ে প্রায় খাদে পড়ে যায় বাসটি, আর তাতেই আহত হয়েছেন 30 জন এবং নিহত হয়েছে রাজ্যের ধলাই জেলার এক ছাত্র। 2রা মে ভোরবেলা ঘটনাটি প্রকাশ্যে আসে এবং এই ঘটনা প্রকাশ্যে আসার পরই গোটা রাজ্য জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুর্ঘটনায় ত্রিপুরার ধলাই জেলার কমলপুর মহকুমার যে debraj debbarma নিহত হয়েছেন, স্বাভাবিক অর্থেই তার পরিবারে কান্নার রোল পড়ে। গোটা এলাকা জুড়ে বিষয়টা নিয়ে ব্যাপক একটা চাঞ্চল্য তৈরি হয় এবং বাকি যে 30 জন পরীক্ষার্থী আহত হয়েছেন তাদেরকে সেই অবস্থায় পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনা ছড়িয়ে পড়তেই নিহত দেবরাজ এর পরিবারের যেমন একটা দুর্বিষহ অবস্থা, সেই একইভাবে কোঅপারেটিভ ব্যাংক ও রাজ্য সরকারেরও তুমুল সমালোচনাও শুরু হয়ে গেছে বিভিন্ন মহলে। এবং ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংক ও রাজ্য সরকারের তুমুল সমালোচনা করে আজকেই বিক্ষোভে সামিল হয়েছে বামপন্থী ছাত্র সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। বিক্ষোভে সামিল হয়ে তারা কি বলছেন শুনুন তাদের বক্তব্য।
আমাদের রাজ্য সভাপতি বলছেন, সঙ্গে যারা যুক্ত করা যায় যে ডিজিটাল ইন্ডিয়া, আমাদের রাজ্যের গোটা দেশের বেকারদের জীবন কিভাবে কেড়ে নিচ্ছে, আর ডিজিটাল ইন্ডিয়ার ছবি লাগিয়ে গোটা দেশে আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে ডিজিটাল ইন্ডিয়া করছেন, আর এখানে 8, 10, 12 হাজার ছেলে মেয়ের অনলাইনে পরীক্ষা নিতে পারছেন না। 8 বছর ধরে ডিজিটাল ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া চিৎকার করছেন। ফলে আমরা বলছি বিজেপির ডিজিটাল ইন্ডিয়ার দৌলতে রাজ্যের সরকারি চাকরির পরীক্ষা আসামে দিতে গিয়ে দুজনের জীবন দিতে হয়েছে, দুটা মার বুক এখন পর্যন্ত খালি হয়েছে, 8 থেকে 10 জন মারাত্মকভাবে আহত, চিকিৎসা চলছে। ফলে এ হচ্ছেন বিজেপির ডিজিটাল ইন্ডিয়া। আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমাদের রাজ্যের পরীক্ষা আসামে যখন দিতে হচ্ছে, এই কথা যখন আমরা শুনি তখনই আমরা বলেছি জেআরবিটির মতন তারও পেছনে বড় ধরনের বদ উদ্দেশ্য আছে, কারণ কোনো বদ উদ্দেশ্য ছাড়া এই ধরনের সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না। এই বদ উদ্দেশ্যের ফলেই আসামে নিতে হয়েছে পরীক্ষা, আর এই আসামে নেওয়ার ফলেই আমাদের এই ছেলে মেয়েদের জীবন দিতে হয়েছে। একবার পকেট থেকে টাকা দাও, 1000 টাকা ফর্ম পূরণ করো, তারপর পরীক্ষা দিতে গিয়ে 5000 টাকা দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে কেউ জীবন দাও, কেউ রক্ত দাও, কেউ বিকলাঙ্গ হয়ে যাও, এটাই তো বিজেপি চাইছে।
যেখানে দেশ জুড়ে ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ত্রিপুরার স্লোগান দিচ্ছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সকলেই, সেই জায়গায় দাঁড়িয়ে অনলাইনেই কেন এই পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হলো না বা ব্যবস্থা করা হলো না, সেই নিয়ে প্রশ্ন তুলছেন এখন বিভিন্ন ছাত্র যুব সংগঠনগুলি। বহির্রাজ্যে পরীক্ষা নেওয়ার পেছনে ব্যাপক দুর্নীতিও রয়েছে বলে তাদের অভিযোগ উঠে আসছে এই মুহূর্তে।
আগে থেকেই বহির্রাজ্যে পরীক্ষা নেওয়ার বিষয় নিয়ে তুমুল বিতর্কের মুখে পড়েছিল ব্যাংক। রাজ্যের বেশ কিছু ছাত্র যুব সংগঠনের দাবি ছিল যাতে রাজ্যেই তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়। যদি সেই দাবি মানা হতো তাহলে হয়তো আজ এই দুর্ঘটনা ঘটতো না এবং দেবরাজের মতো একজন ছাত্র প্রাণ হারাতো না। এই মুহূর্তে দাঁড়িয়ে এই ভয়াবহ দুর্ঘটনা সম্পূর্ণ দায়ভার কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ কিংবা রাজ্য সরকার নেবেন কি? এ বিষয়ে আপনাদের কি মতামত, কি বলবেন আপনারা এই গোটা ঘটনাকে কেন্দ্র করে, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং অন্যান্য আপডেটস পেতে খবরে প্রতিবাদকে সাবস্ক্রাইব করবেন এবং চোখ রাখবেন আমাদের চ্যানেলে। নমস্কার।